মিঠুন চক্রবর্তীর সাথে Raj Chakrabarty, অন্যদিকে Debaloy Bhattacharya র সাথে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। আমরা কিন্তু সৃজিত মুখোপাধ্যায়ের সাথে দেখতে চলেছি অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, অন্যদিকে কৌশিক সেন, কৌশিক গঙ্গোপাধ্যায়, আর শেষে জয়দীপ মুখোপাধ্যায়ের সাথে কিন্তু আবারও Eken babu. হ্যাঁ বন্ধুরা, মহামহরত Svf বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস কিন্তু এবছর তাদের যে চারটে বড় বাজেটের সিনেমা আসতে চলেছে এবং যে সিনেমাগুলোর জন্য দর্শক অনেক বেশি পরিমাণে এক্সাইটেড হয়ে রয়েছেন, সেই সিনেমার কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। হ্যাঁ, অফিসিয়ালি কোন সিনেমা আসতে চলেছে, সিনেমার নাম কি হবে সেগুলো এখনো পর্যন্ত জানানো হয়নি, তবে মহামহরত কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে দেখতে পেয়েছি, তার সাথে কিন্তু পরিচালকরাও রয়েছেন। কোন সিনেমা হতে চলেছে আপনাদের আগে আমি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম ভিডিওতে, লেটেস্ট আপডেটস, এক্সক্লুসিভ আপডেটসে বলেছিলাম কি কি সিনেমা আসতে চলেছে, কি কি সিনেমা আসতে পারে, সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কিন্তু আজকে আমরা ডিটেলস আলোচনা করবো এই সিনেমায় কারা অভিনয় করবে এবং কোন গল্পের ওপর বেস করে সিনেমাগুলো হবে। তো শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে যদি আমরা সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমা নিয়ে বলি, সৃজিত মুখোপাধ্যায় শোনা যাচ্ছে 12 অ্যাংরি ম্যান হলিউডের বিখ্যাত সিনেমার কিন্তু রিমেক করবেন। 9টি জাতীয় আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত এই সিনেমাটা তিনি রিমেক করবেন বাংলায়। এবং এই সিনেমায় একদিকে নাকি কৌশিক গাঙ্গুলি, কৌশিক সেন, অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ এবং অন্যান্য আরো অভিনেতাদের আমরা দেখতে পারবো। তার সাথে যে ফিমেল বা মেয়েদের ক্যারেক্টারে, মহিলা ক্যারেক্টারে নাকি আমরা এখানে সৌরসেনী মৈত্রকে দেখতে চলেছি। তো একটা বড় প্রজেক্ট হতে চলেছে এবং আমার মনে হয় সৃজিত মুখোপাধ্যায়ের এত বছর ধরে যে কাজগুলো আমরা দেখে এসেছি, যেহেতু 12 অ্যাংরি ম্যান একটা ক্লাসিক্যাল ফিল্ম, আপনারা যদি না দেখে থাকেন অবভিয়াসলি আপনাদের বলবো দেখতে। তো সেই সিনেমাটা যদি বাংলাতে সঠিকভাবে রিমেক করা যায়, আমার মনে হয় সৃজিত মুখোপাধ্যায়ের মধ্যে, আমি যদিও তাকে বিভিন্ন সময় তাকে নিয়ে কথা বলেছি, তার সিনেমা নেগেটিভ রিভিউ আমি দিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমার মনে হয় তার মধ্যে অবভিয়াসলি সেই পোটেনশিয়ালটা রয়েছে না, তিনি ফার্স্ট বয় বলে কথা বাংলা ইন্ডাস্ট্রি, বাংলার পরিচালকদের মধ্যে, তো তাকে কিন্তু আমরা ভালো একটা কাজে দেখতে চাই এবং এই কাজটা নিয়ে কিন্তু আমার নিজের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। দেখা যাক এই কাজটা তিনি কেমনভাবে করেন। এরপর যদি আমরা কথা বলি জয়দীপ মুখোপাধ্যায়কে নিয়ে, জয়দীপ মুখোপাধ্যায়ের মতো পরিচালক যিনি Eken babu করে এসেছেন এত বছর ধরে, তিনি তাকে বড় পর্দাতে Eken babu করতেই দেখবো। এবং এবার একেন বাবুর জার্নি, এবার তিনি রহস্য সমাধান করবেন কিন্তু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে অনেক দূরে রাশিয়ায়। হ্যাঁ, রাশিয়ায় তাই এবার রহস্য সমাধান করবেন। এবারে অবভিয়াসলি তার যে সহকারী রয়েছে সেই ভূমিকায় আমরা কাদেরকে দেখবো, একই জুটি অবভিয়াসলি থাকবে, দেখা যাক। এবং রাশিয়া তারা এখনো পর্যন্ত রেকি সারেননি, পরের মাসে বা এই মাসের শেষ দিকেই কিন্তু পরিচালক এবং গোটা টিম কিন্তু রাশিয়ায় যাবেন একবার পুরো বিষয়টা রেকি করতে। দেখা যাক, আমি কিন্তু এই সিনেমাটা নিয়ে এক্সাইটেড, কারণ বড় পর্দায় Eken babu, আমরা যতটা না ছোট পর্দায় তাকে ভালোভাবে মেনে নিয়েছিলাম, বড় পর্দায় আমার মনে হয় না সেরকমভাবে Eken babu কিন্তু প্রভাব ফেলতে পেরেছে। তো এই সিনেমাটার যদি প্রোডাকশন, অবভিয়াসলি Svf এর প্রোডাকশন ভালো, টাকা তারা বাজেট থাকে তাদের সিনেমা করার জন্য, যদি ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু ফ্যামিলি অডিয়েন্স আবার নেবে সিনেমাটাকে। এবারে থার্ড আমরা আসবো হলো Debaloy Bhattacharya. দেবালয় ভট্টাচার্যের সিনেমা, ও মাই গড, দেবালয়ের বাদামি হায়নার কবলে কিন্তু আমার দুর্দান্ত লেগেছিল। এত বড় একটা এক্সপেরিমেন্টাল সিনেমা, এবং Hoichoi স্টুডিওজের প্রথম কাজ ছিল। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে বাদামি হায়না কিন্তু স্বপন কুমারের প্রথম কাজ হিসাবে দুর্দান্ত একটা পদক্ষেপ। আমি তার আগামী পর্বগুলো কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে। আচ্ছা, শুভশ্রী গাঙ্গুলির সাথে তার সিরিজ Hoichoi য়ের ইন্দুবালা ভাতের হোটেল, সেটা না বললেই নয়, গত বছরে আমার ফেভারিট সিরিজের তালিকায় 1 নম্বরে ছিল এবং ওয়ান অফ the best. তো শুভশ্রী গঙ্গোপাধ্যায় তিনি হাত ছাড়ছেন না, শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে নিয়ে তিনি Svf এ কাজ করবেন। কিন্তু এবারে কিন্তু একটা হরর স্টোরি হতে চলেছে। হ্যাঁ, বাংলায় Svf এর তরফ থেকে একটা ভূতের সিনেমা আসতে চলেছে, শুভশ্রী গঙ্গোপাধ্যায় সেখানে থাকবেন, অন্যান্য ক্যারেক্টারে কারা থাকবেন এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল হয়নি। এবং শেষ এবং সব থেকে এক্সাইটমেন্ট ক্রিয়েট করা নিউজ, যেটা নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়েছে যে Raj Chakrabarty কেন ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা তৈরি করছেন, কেন তিনি একটা মাস কমার্শিয়াল সিনেমা তৈরি করছেন না। তো হ্যাঁ, রাজ চক্রবর্তীর সিনেমা মিঠুন চক্রবর্তীর সাথে একটি ফ্যামিলি ড্রামা ফিল্মই তৈরি হবে, কিন্তু এই সিনেমায় মিঠুন চক্রবর্তীর সাথে কিন্তু আমরা শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে চলেছি। হ্যাঁ, যে অফিসিয়াল বলবো না, আনঅফিসিয়ালি বিভিন্ন জায়গায় যে খবরটা ছড়াচ্ছে যে মিঠুন চক্রবর্তীর সাথে কিন্তু শুভশ্রী গঙ্গোপাধ্যায় রয়েছেন। এখনো পর্যন্ত অফিসিয়ালি এই চারটে সিনেমারই কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। যে আপডেটসগুলো এর আগে উঠে এসেছিল, এখনো বিভিন্ন মিডিয়া পত্রিকায় যে আপডেটসগুলো উঠে এসেছে সিনেমাগুলো নিয়ে, সেটাই কিন্তু আমরা আলোচনা করছি। যদিও Debaloy Bhattacharya এর সিনেমাটার এখনো পর্যন্ত কোনো নাম ফাইনাল হয়নি, তবে এই সিনেমাটা মানে মিঠুন চক্রবর্তীর সাথে যে সিনেমাটা হবে Raj Chakrabarty, সেই সিনেমাটা নাকি মেনলি ফ্যামিলি ওরিয়েন্টেড হলেও সেখানে নাকি বাবা ছেলের সম্পর্ক আপনারা জানেন যে ঋত্বিক থাকছেন, এবং সেই সিনেমাটার মধ্যে একটা জটিলতা থাকছে, মানব জীবনের একটা জটিলতা থাকছে, এবং কি করে গোটা সিনেমাটা একটা আমাদের চারপাশে ঘটে যাওয়া পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যাকে তুলে ধরে, সেটাই কিন্তু Raj Chakrabarty আবারও তুলে ধরবে তার সিনেমার মধ্যে আমাদের সামনে তুলে ধরবেন আর কি। তো দেখুন, তার আগে ধর্মযুদ্ধ যদি দেখেন আপনারা বা পারিণীতেও যদি দেখেন আপনারা, তো সেই সিনেমাগুলোর মধ্যেও কিন্তু সামাজিক একটা দৃষ্টিভঙ্গি ছিল, ধর্মযুদ্ধের মধ্যে তো অবভিয়াসলি ছিল। তো আপনারা কেন বলছেন যে বাস্তবিক অর্থে এই সিনেমাগুলোকে আমরা একদমই সিরিয়াল বলছি? সিরিয়াল আলাদা বিষয়, সিরিয়াল হলো Hoichoi যে কাজগুলো হয়, যে সিরিজগুলো হয়, বেশিরভাগ ক্ষেত্রে সেই সিরিজগুলো হলো আপনারা সিরিয়াল বলতে পারেন। তো বাস্তবিকতা সিনেমাগুলো আসুক, হ্যাঁ আমি এটা বলতে পারি, আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি যে Svf এর মতো একটা বড় প্রোডাকশন হাউস, তারা যদি একদম হার্ড কমার্শিয়াল সিনেমা, হার্ড করে কমার্শিয়াল সিনেমা বা মেন স্ট্রিম যে ফিল্ম যেটা জিত করেন, যে জিত করছেন বা আমাদের অঙ্কুশ করছেন, অঙ্কুশ হাজরা করছেন, তো সেই সিনেমা যদি করেন তাহলে অনেক বেশি ভালো হবে, কারণ তাদের একটা বড় প্রোডাকশন হাউস, তাদের কাছে অনেক টাকা রয়েছে, তারা করলে আরো সুন্দরভাবে জিনিসটা গুছিয়ে প্রমোশন লেভেল, মানে আমরা যেটাকে বলি যে ভালো জায়গায় সিনেমা হল পাবে তারা, প্রমোশন হবে গ্রাউন্ড লেভেলে, সেগুলো হয়তো Svf এর তরফ থেকে হবে। তবে তারাও তো বিজনেস করতে এসেছে, তাদের সিনেমা তারা কিন্তু চায় মানুষের ভরসা এবং বিশ্বাস, যেখানে মানুষ ভরসা এবং বিশ্বাস বেশি দিচ্ছে সেখানে তারা সেই জায়গায় তারা ইনভেস্টমেন্ট করছে। আপনাদের বলছি, আপনার এই যে মির্জা আসছে, আসছে আর কি, আপনারা পাড়িয়ে যেরকম দেখেছেন ভরিয়ে দিয়েছেন হল, ঠিক আছে, মির্জা আসছে বা উল্টো দিকে খাদান আসবে, তো এই সিনেমাগুলো যদি হল ভরিয়ে দেন তাহলে অবভিয়াসলি Svf এর মতো প্রোডাকশন হাউস আবার কমার্শিয়াল মেন স্ট্রিম সিনেমা করতে বাধ্য হবেন, তাদেরকে আপনারাই বাধ্য করাবেন, কারণ দর্শকদের চাহিদাই কিন্তু শেষ পর্যন্ত প্রোডাকশন হাউসরা দেখে। আমরাও দেখি যে দর্শকরা কি কি চান, সেই লেভেলে ভিডিও তৈরি করি আমরা সব ক্ষেত্রেই। তো দর্শকরাই কিন্তু শেষ কথা। আপনাদের বলছি হবে, হতে হবে, হলো না কেন, এগুলো না করে যখন সিনেমা আসবে সেগুলো হলে দেখতে যান, ভালো কাজ যদি হয় তাহলে অবভিয়াসলি কিন্তু আগামী দিনে এই বড় প্রোডাকশন হাউসগুলো কিন্তু তারা আবার ঝুঁকবে ওই ঘরানা সিনেমা করার জন্য। আমরা কিন্তু এই চারটে সিনেমার জন্য আপাতত এক্সাইটেড। দেখা যাক অফিসিয়ালি যখন আপডেটস আসবে সেটা কিন্তু আমরা শেয়ার করবো। আপনারা জানাবেন এই চারটে সিনেমার মধ্যে আপনারা সব থেকে বেশি কোন সিনেমার জন্য এক্সাইটেড হয়ে রয়েছেন। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।